বগুড়ায় আবারও শুরু হয়েছে গ্রামীণ মেলা। বগুড়ার শেরপুরে যমুনা নদীর তীর ঘেঁষে ভান্ডারবাড়ি গ্রামে অনুষ্ঠিত হয়েছে দুই দিনব্যাপী শত বছরের প্রাচীন ঐতিহ্যবাহী বান্নীমেলা। লোকজ এই মেলাকে ঘিরে পুরো এলাকায় ছিল উৎসবের আমেজ। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতি বছর চৈত্র মাসে স্থানীয়দের আয়োজনে এই মেলা অনুষ্ঠিত হয়। মেলায় গিয়ে দেখা গেছে ঐতিহ্যবাহী নানা সামগ্রী নিয়ে হাজির হয়েছেন বিক্রেতারা। শখের হাড়ি, মাটির সরা, শোলার ফুল, মাটির পুতুল, কাঠের তৈরি বিভিন্ন আসবাবপত্র, বাঁশের সামগ্রী সহ সবই উঠেছে এই মেলায়। রকমারি জাতের মাছ এ মেলার অন্যতম প্রধান আকর্ষণ। মেলাতে আনা হয় বড় বড় আকারের মাছ। আর সকাল থেকেই মেলায় ছুটে যান খুচরা ব্যবসায়ীরা। বাহারি মিষ্টান্ন সামগ্রী এ মেলার আরেক আকর্ষণ। শিশু কিশোরদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা সহ নানা খেলনা। প্রিয়জনকে সঙ্গে নিয়ে মেলায় আনন্দ উপভোগ করে নানা শ্রেণী পেশার মানুষ। মেলায় বাহারি ডিজাইনের কসমেটিক্স, খেলনা সামগ্রী, চুড়ি, কানের দুলা, মালা, কাজল, মেকআপ বক্স সহ নানা ধরনের প্রসাধনী সামগ্রী এ মেলায় পাওয়া যায়। মেলার ঐতিহ্য অনুযায়ী এই এলাকার পরিবারগুলোর যার যেখানে আত্মীয় স্বজন রয়েছে সবাইকে দাওয়াত দেওয়া হয়। ঘরে ঘরে ভাজা হয় মুড়ি, মুরকি, খই। দর্শক, এই মেলাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।